আমাদের রাজনীতির পাওয়ার লাগে না, আমরা বন্ধুরা যোগ্যতা রাখি একাই চলার। কারো বাপেরও সাহস নেই যে আমাদের নিচেরটা কেন, উপরের একসা চুলো চিরার।
Hey man, good evening. So আজকে I mean কালকে ঈদ, হ্যাঁ, আমাদের মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন, মাঠ সাজাইতেছে। সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। হ্যাঁ, চলেন দেখাই আপনাদেরকে। ব্লগ করতেছি, কি অবস্থা, কোন সময় সস? হাই দি হাই দি হাই দি ক্যামেরা, তুই শহরের মানুষ হয়ে যদি এই তোর ক্যামেরা দিকে ভয় পাস কেমনে কি? কিরে মিজান, কি অবস্থা? হ্যাঁ ভালো আছস? কোন সময় আছস? হ্যাঁ দিন কি কাছে এটা, ঠিক আছে ঠিক আছে। এটা কি অবস্থা? ভালো? আসতেছি, আমি একটু বিজি, একটু কাজে আইতাছি। কালকে কি ঈদ নাকি? এইগুলা কি করতেছ বুঝলাম না।
সেরকম
দেন তো কারবার।
So beautiful,
So beautiful, so beautiful.
বুঝুন কিছু আল্লাহ কিতা
Blur করে দিব, ফেস দেখাবো না। এমন এমন ব্লার করব। তাসফিয়া, এই তুই তুই এডি কি করতেছস? শুভ শুভ, এগুলার মানে কি বুঝলাম না।
আমারটা কি খুব সুন্দর হয়নি?
তোমরা আমাকে পাগলা চুদা বলো।
সেভেন্টি কদম তালাইকে কত সুন্দর তুমি ভাবছো।
ঘুম থেকে উঠার পর কেমন লাগে জানো?
হ্যাঁ,
ঘুম থেকে উঠার পর কেমন লাগে জানো? ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো?
তোমারটা তুমি জানো।
ওয়াও, তুমি যে নষ্ট করতেছো দুই ইয়া বাবির কথা ঠিক, তোমার কপালে কি আছে? একটা দুঃখ আছে কিন্তু।
কিছুই না।
নাচতেছে
রবিন ভাই আমরা ঈদ বানাইতে না।
সুমে। ভাইয়া নুন খায়া বেইমানি নাই কঙ্গ ধর্মে কোনটা অরিজিনাল জিনিস সেটা হদিস পাইবি কর্মে। এত চর্বি জমে গেছে শুনলে থাকতে রাস্তা কর্মে বাড়ি এমন জায়গা দিমু গাউরে কই পারবি না শর্মে, তুই তো লই পারবি না জ্বালাই দে বিদায় নয় বালা। জবান হইলো চলে দাদা একবার পেরে পোলা তাইলে লয়া লইলো কইলো সবই জইলো আসা তুলা। তুই বিচার দিবি কার কাছে রে? মন্ত্রী আছে আমগো কাছে, আমাগো টক্কর দিব এমন কোন মারপুত আছে যাতে দেখলে লয়া আজকে একলা রইছি খাড়ায়া তেরা আমি করবি তো কানে নিচে দিমু গাড়ায়া। কি ভাইয়া তোরা চিনস না এলাকা ফ্রম যাত্রা বাড়ি ঢাকায় না পোলা পাচু না কোনো না কোনো মতো কারো রোল কইরা হোল কইরা আগরবাতি গম ধরা ও র্যাপ করো। হাসি হাসি মাইক্রোফোন দাঁড়া দাঁড়া হ্যাঁ ব্যাগটা
হ্যালো গাইস, এখানে সবাই মেহেদি দেওয়া হচ্ছে।
দিত ইয়াও হৃদয় মাজারে গানটা কেটা কেটা করো সেটা র্যাপ করে আমি একটা পপ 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 প্রথম সে দেখা তারপর ভালো লাগা আমার পাগল।
আপনি মুখে আমার হৃদয় মাঝারে রেখেছি তোমারে জিও, তোমার এটা কত সুন্দর
আচ্ছা ভাবি এটি কি করছে দেন তো, এগুলোর মানে কি? এই দেখে এই কি সুন্দর করে লিখছে।
বুঝো না মানে কি বুঝো না? দাও।
এই খারা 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 মাথা খেয়ালতাছে ফুলা বান্ধে ফুলা বান। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা এই খারা শুভ, এদিকে আয়ো, তুমি এদিকে আয়ো। কি উঠছে কি উঠছে দেখা যায় না তো, কি উঠছে? উমা দে উমা দে, দেখি কেমনে দে। কি পারো তুমি বলো, তুমি পারো কি ওইটা বলো।
আমি কিছুই পারি না, আমি মেহেদি দিতে পারি, আমি আর কিছু পারি না।
তে তুমি আমার এটা কি দিছো? এটা মেহেদি?
এটা তোমার হাতে নোংরা, এই জন্য আমি দেইনি।
এইটা কি দেওয়া হয়েছে? হ্যাঁ, তোমাকে ধরে পিটাবো যদি এটা যদি জনগণে সাপোর্ট না করে, ঠিক আছে?
অবশ্যই তোমারটা তুমি সাপোর্ট দিও।
কিন্তু তোমরা আমাকে পাগলা চুদা বলো, গালাগালি করো, মারো, কাটো, যা ইচ্ছে তাই করো, খুন করে ফেলো আমাকে।
হ্যালো গাইস, এখানে এখন মেহেদি দেওয়া হচ্ছে। আমাদের মিতু কাকি এসেছে এখন।
হ্যাঁ রাফে, তোর আব্বা কেডা? তোর আব্বা কো? তোর আব্বা কো? তোর আব্বা কো? আব্বা আব্বা। ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো?
এই র্যাপ কইতারস কেডা?
এই যে
র্যাপ গান কইতারস কেডা?
সামেফা।
র্যাপ গান কইতারবি কেডা? যে র্যাপ গান কইতারবি তার লাগে সারপ্রাইজ আছে।
র্যাপ গান কিতা?
র্যাপ গান।
আমি কইতারি। ঈদের আর কয়েকদিন বাকি তাহলে।
হুম হুম আগে র্যাপ গান কয়, একদমই কম লাগবো।
আমার লাগে কিতা আসাকে দেখালো। একদম এগিয়ে আমাকে টিয়া ভালো।
ক।
নো নেভার, এখন আমার সামনে বের করে এই যে সেতু ভাবির কাছে জমা দিবে তারপর।